হ্যালো বন্ধুগণ, দেখুন সাপ সাপ সাপ, রাসেল ভাইপার। আমাদের এখানে 4টি রাসেল ভাইপার মারা হয়েছে। দেখে নিন এবং জেনে নিন রাসেল ভাইপার দেখতে কেমন। চারটি রাসেল ভাইপার মেরে ফেলেছি আমরা। 4টি থেকে একটি হচ্ছে কচি বাচ্চা, আরেকটি হচ্ছে বড় দামড়া বুড়ো সুগার ড্যাডি। এই সুগার ড্যাডিটির সাথে কোনো আপু যদি থাকে তো অবশ্যই ওইটা আর কি করতে পারে। আই সাপ সাপ সাপ, সাবধানে থাকবেন। বাড়ির আশেপাশে এখন অনেক সাপ লুকিয়ে থাকতে পারে। শীতের সময় বিছানায়, ঘরের কোণে, আসবাবপত্রের ভিতরে সাপ ঢুকে থাকতে পারে। তাই বলছি বন্ধুগণ, খুবই সাবধান সাবধান। এখন সাপের প্রচলিত খুবই বেশি, কারণ তারা শীতের কারণে থাকার জায়গা খুঁজে পাচ্ছে না। সেই জায়গার জন্যে এখন তারা মানুষের বাসস্থান বেছে নিয়েছে। তো আপনারা খুবই সতর্ক থাকবেন এই সাপগুলো থেকে। সাপ সাপ সাপ। টাটা ভাইয়ান, টাটা টাটা।